আল্লাহ তাআলা আপনাকেও ভালোবাসেন, আল্লাহ তাআলা আমাকেও ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবেসেই সৃষ্টি করছেন। এই দেখেন, সারা জীবন জন্মের পর থেকে এখন পর্যন্ত কত ধরনের গুনাহের কাজ করলাম, কত মিথ্যা বললাম, কত খারাপ কাজ করলাম, আল্লাহ তাআলার হুকুম পালন করি নাই, তবুও কি আল্লাহ তাআলা আপনার আমার রিজিক বন্ধ করে রাখছে? এখন একটা কমন সমস্যা আছে আপনার আমাদের সবার, শুধু আমার আপনার না, সবার একটা কমন সমস্যা আছে। সমস্যাটা হলো এই, আমরা মনে করি যে আমরা কষ্ট করি, এর বিনিময়ে টাকা ইনকাম করি, এর বিনিময়ে আমরা আমাদের নিজেদের রিজিক নিজে তৈরি করি। আমরা এখন মনে করি যে না, আমি কষ্ট করতেছি, আমি কষ্ট করে টাকা ইনকাম করতেছি, আমার নিজের রিজিক, আমার খাওয়ানোর ব্যবস্থা আমি নিজে তৈরি করতেছি। আল্লাহ তাআলা আপনাকে কষ্ট করতে বলছেন, কিন্তু ওই কষ্টের ফলাফল উপর থেকে ফয়সালা হয়। আপনি কষ্ট করেই যদি বড়লোক হতে পারতেন তাহলে প্রত্যেক মানুষ বড়লোক হইতো, প্রত্যেক মানুষ টাকাওয়ালা হইতো, প্রত্যেক মানুষই কি বলে যে দুনিয়াতে ওইরকম বড় বড় বিল্ডিং এর মালিক হইতো। সবাই তো কষ্ট করে, কিন্তু সবাই কি ওই সমানভাবে পায়? পায় না। রিজিকের মালিক কে? আল্লাহ তাআলা। তো যেটা বলতে লাগছিলাম যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবেসে সৃষ্টি করছেন। আল্লাহ তাআলা আপনার আমার কাছে কি চান? নিজেকে নিজে কোনো সময় প্রশ্ন করছেন যে আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান? সামান্য সামান্য কিছু হুকুম আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে দিয়ে পাঠাইছেন। 5 ওয়াক্ত নামাজ। আপনি নামাজ পড়েন, আপনি মিথ্যা বলেন না, আপনি খারাপ কাজ করেন না, আল্লাহ তাআলা তো এইগুলোই চায়। আল্লাহ তাআলা কি আপনাকে আমাকে খারাপ কিছু করতে বলছে? আপনি যদি মিথ্যা না বলেন, আপনি যদি খারাপ কাজ না করেন, আপনি যদি আল্লাহ তাআলার হুকুম যে 5 ওয়াক্ত নামাজ এটা যদি আপনি পালন করেন, আপনি তো আল্লাহ তাআলার কাছে সম্মানিত হবেন এবং আমি গ্যারান্টি দিতে পারি আপনি দুনিয়াতেও সম্মানিত হবেন। আপনি দুনিয়াতে সকলের কাছে একজন প্রিয় ব্যক্তি হবেন, আমি এটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারি। কিন্তু দেখেন, আমরা এখন সবাই উদাসীন, আমরা কেউই এটা মনেই করি না যে আল্লাহ তাআলা বলতে কি একজন আছেন, আল্লাহ তাআলা আমাদেরকে কিছু হুকুম দিয়ে দুনিয়াতে পাঠাইছেন, এটা আমরা কেউ মনে করি না। নিজের ইচ্ছা মতন চলতেছি দুনিয়াতে।
নিজের ইচ্ছা মতন কাজ করতেছি দুনিয়াতে। ভাই আমরা একদিন মারা যাব, দুনিয়াতে আমরা থাকতে পারবো না। এটা ভেবে যদি দুনিয়াতে কাজ করি তাহলে আপনার আমার জন্য ওই খারাপ কাজ করা সহজ হবে না। একটু চিন্তা করেন, একটু গভীরভাবে চিন্তা করেন, দুনিয়াতে থাকতে আসিনি। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।